হ্যালো এভরিওয়ান, তো ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভের আরেকটা ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তাপগতিবিদ্যার দু হাজার তেইশ চব্বিশ যে ভার্সিটির কোয়েশ্চেনগুলো আছে এগুলো সলভ করব। তো আমাদের প্রথম কোশ্চেনটা এটা জিএসটি তেইশ চব্বিশ মানে গুচ্ছ এবং রাজশাহী জাহাঙ্গীরনগর ভার্সিটিতে আগেও আসছে এটা। তো এই প্রশ্নটাতে কী বলছে, কোন তাপমাত্রায় কেলভিন ও ফারেনহাইট স্কেলে একই পাঠ পাওয়া যায়? তার মানে আমাদের যে কেলভিন স্কেলটা আছে এবং ফারেনহাইট স্কেলটা আছে, এই দুইটা স্কেল কখন সমান হবে সেটা চেয়েছে। এবং আমরা কি জানি যেই আমাদের প্রচলিত যেই থার্মোমিটারের যেই স্কেলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তাদের একটা রিলেশন আছে, C by five equal to F minus thirty two by nine is equal to K minus two seventy three by five. তো আমাদের কি কি লাগবে? আমাদের লাগবে কেলভিন এবং ফারেনহাইট। তো আমরা জাস্ট এই দুইটা ইউজ করব। এখন কেলভিন সমান ফারেনহাইট, ফারেনহাইট এবং কেলভিন স্কেল যেহেতু সমান হয়ে যাবে, আর আমাদের অপশনগুলো দেওয়া আছে কিন্তু কেলভিনে, তাহলে আমরা ফারেনহাইটের জায়গায় কেলভিন লিখে দিব। K minus thirty two by nine is equal to K minus two seventy three by five. এখন যদি আর গুণ করে দিই, five K minus thirty two into five কত আসে? One sixty hmm is equal to nine K minus nine into two seventy three, এটা আসে হলো দুই হাজার চারশো সাতান্ন। এখন যদি আমরা জাস্ট সিম্পল ক্যালকুলেশন করে ফেলি, আসে হলো four K is equal to two two nine seven. তাহলে কে কত আসে? Two two nine seven by four. তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব পাঁচশো চুয়াত্তর দশমিক পঁচিশ এত কেলভিন। যেহেতু আমরা কে এর ভ্যালু বের করছি, কেলভিন স্কেলের একক শুধু সেটা হবে কে। তাহলে আমাদের অ্যান্সার কি পাচ্ছি? পাঁচশো চুয়াত্তর দশমিক পঁচিশ কেলভিন। হ্যাঁ, প্রথম অ্যান্সারটা হবে প্রথম অপশনটা। আমরা যদি সেকেন্ড কোশ্চেনে চলে যাই, এখানে কি বলছে, কেলভিন স্কেলে এমন একটি তাপমাত্রা বের করো যা সেলসিয়াস স্কেলে ফারেনহাইট স্কেলের পাঁচ গুণ।
তো আমাদেরকে বলেছে এমন একটা টেম্পারেচার বের করতে হবে যেটার সেলসিয়াসের ভ্যালু ফারেনহাইট ভ্যালুর থেকে ফাইভ গুণ, পাঁচ গুণ হবে, মানে সি সমান ফাইভ এফ। সেলসিয়াসের ভ্যালু যদি দশ হয়, ফারেনহাইটের ভ্যালু হইতে হবে পঞ্চাশ, এমন কিছু একটা বুঝিয়েছে এটা দিয়ে। আবার সেটাকে আমরা এই সিটা বের করার পর সেটাকে আমরা নিয়ে যাব কেলভিনে। তো সেলসিয়াস থেকে কেলভিনে যাওয়ার জন্য সবথেকে সহজ হয়ে আছে, কারণ সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর যদি আমরা যোগ করে দিই তাহলে কেলভিন পেয়ে যাব। যার জন্য আমরা এই প্রশ্নে সি আর এফ এর রিলেশনের মধ্যে এফটাকে সি দিয়ে রিপ্লেস করে দিব, F equal to C by five. তাহলে আমরা সি এর ভ্যালুটা পাবো, সেই সি এর সাথে দুশো তিয়াত্তর যোগ করে দিলে আমরা এই মেন ভ্যালুটা পেয়ে যাব। তো আমরা সি আর এফ এর মধ্যে রিলেশনটা কি, C by five is equal to F minus thirty two F minus thirty two by nine. এখন এফ এর ভ্যালু হবে সি বাই ফাইভ, এখানে সি বাই ফাইভ থেকে গেল, এফ এর ভ্যালু এখানে C by five minus thirty two by nine. এখানে যদি গুণ করে দিই nine C by five is equal to C by five minus thirty two. এখন নয়টা সি বাই ফাইভ থেকে একটা সি বাই ফাইভ বাদ চলে যাবে, চলে আসতেছে eight C by five is equal to minus thirty two. তাহলে এইট সি আসে minus thirty two into five, thirty টুকে ফাইভ দিয়ে গুণ করলে আসে মাইনাস একশো ষাট। আর তাহলে সি আসতেছে মাইনাস একশো ষাট বাই এইট মানে মাইনাস টোয়েন্টি। তো এই মাইনাস টোয়েন্টি কিন্তু অ্যান্সার না, আমাদেরকে বলছে কেলভিন স্কেলে মান নিতে। তাহলে এটাকে কেলভিন স্কেলে নিয়ে যাই, সেলসিয়াস থেকে কেলভিন নিলে কী করতে হবে, দুইশো তিয়াত্তর যোগ করে দিতে হবে। হ্যাঁ, দুইশো তিয়াত্তর তাহলে আসবে দুইশো তেপ্পান্ন। তো অ্যান্সার আমাদের আসবে সি। নেক্সট কোশ্চিন, এখানে কি বলছে যে শক্তি সংরক্ষণ সূত্রটি তাপমাত্রা তাপগতিবিদ্যার কোন সূত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়? শক্তির সংরক্ষণশীলতার সূত্র, এটা হবে আমাদের প্রথম সূত্র। কারণ আমরা প্রথম সূত্র থেকে কি জানি যে আমরা যদি কোনো একটা সিস্টেমে ডিকিউ পরিমাণ টেম্পারেচার দিই, সেইটার কিছু অংশ সিস্টেমের অভ্যন্তরীণ শক্তিটাকে বাড়াবে আর কিছু অংশ কাজ হবে। মানে আমরা যেই টেম্পারেচার বা যেই এনার্জিটুকু দিব সেইটা সিস্টেমে এনার্জি বাড়াবে আর বাকিটুকু কাজ হবে।
এখান থেকে কোনো তাপ শক্তি কিন্তু অপচয় হবে না, যেটা শক্তি সংরক্ষণশীলতার নীতির একটা মেইন পয়েন্ট। তাহলে আমাদের অ্যান্সার আসবে প্রথম সূত্র। তাপগতিবিদ্যার প্রথম সূত্র হলো শক্তি সংরক্ষণশীলতা নীতির, মানে শক্তি সংরক্ষণশীলতা নীতিকে দেখাই। তো পরবর্তী কোশ্চেন, এখানে এটি ঢাকা ইউনিভার্সিটি তেইশ চব্বিশের কোশ্চেন। তো এসটিপিতে একটি আদর্শ গ্যাসকে প্রথমে তার প্রাথমিক আয়তনের এক তৃতীয়াংশে সংকুচিত করা হলো, তারপর প্রসারিত হতে দেওয়া হয় যতক্ষণ না তার চাপ প্রাথমিক চাপের অর্ধেক হয়। উভয় প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে। যদি গ্যাসের প্রাথমিক অভ্যন্তরীণ শক্তি ইউ হয়ে থাকে তাহলে চূড়ান্ত অভ্যন্তরীণ শক্তি কত? তো এখানে আমাদেরকে কি দিয়ে দিছে, একটি গ্যাসকে প্রাথমিক আয়তনের ওয়ান বাই থ্রি অংশে সংকুচিত করা হলো, মানে ভি ওয়ান ছিল সেখান থেকে আমরা ভি ওয়ান বাই থ্রিতে নিয়ে গেলাম, আর চাপ প্রাথমিক চাপে অর্ধেক হলো, পি ওয়ান থেকে আমরা নিয়ে গেছি পি ওয়ান বাই টুতে, কিন্তু টেম্পারেচার কিন্তু টি ওয়ান টি ওয়ানই আছে। আমাদেরকে বলা হয়েছে যে অভ্যন্তরীণ শক্তি প্রথমে যদি ইউ হয় পরবর্তীতে কত, ইউ থেকে কততে যাবে। এখন আমরা জানি আবার অভ্যন্তরীণ শক্তি কিসের উপর ডিপেন্ড করে, অভ্যন্তরীণ শক্তি টেম্পারেচারের উপর ডিপেন্ড করে, মানে তাপমাত্রা পরিবর্তন হলে শুধুমাত্র অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন হবে। এখানে কিন্তু তাপমাত্রা স্থির, টেম্পারেচার কনস্ট্যান্ট, that means এটা হলো সমোষ্ণ প্রক্রিয়া, আর সমোষ্ণ প্রক্রিয়ায় ডিইউ এটা সবসময় শূন্য হবে, মানে অভ্যন্তরীণ শক্তি আগে যা ছিল পরে সেম থাকবে, অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে না। আগে ইউ ছিল সেটা ইউ থেকে ইউ থেকে যাবে, তাহলে এটার অ্যান্সার কি হবে, you. Just প্রশ্নটাকে আমাদেরকে একদম কমপ্লেক্স করার জন্য অনেক তথ্য দিয়ে রাখছে, জাস্ট আমাদেরকে মাথায় রাখতে হবে যে অভ্যন্তরীণ শক্তি শুধুমাত্র তাপমাত্রার উপর ডিপেন্ড করে, তাহলে আমরা খুব সহজে এই প্রশ্নটা সলভ করতে পারবো। তো আমরা পরের প্রশ্নে চলে যাই। এটা ইঞ্জিনের থেকে, কার্নো ইঞ্জিন থেকে একটি ম্যাথ। এখানে কি বলছে, একটি তাপ ইঞ্জিনের দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উৎস থেকে এক হাজার জুল তাপ গ্রহণ করে এবং তিনশো পাঁচ কেলভিন তাপমাত্রায় তাপমাত্রার তাপগ্রাহকে ছয়শো জুল তাপ বর্জন করে, এর দক্ষতা কত? এখানে কিন্তু আমাদের initial temperature, final temperature, initial energy, final energy দুইটাই দিয়ে দিছে। এই ক্ষেত্রে আমরা কি করব, তো আমাদেরকে মাথায় রাখতে হবে যখন এনার্জিগুলো দিয়ে দিবে সেই ক্ষেত্রে আমরা তাপ কর্মদক্ষতা বের করার ক্ষেত্রে এনার্জিগুলোকে নিয়ে ক্যালকুলেশন করব। যদি এনার্জি না দেওয়া থাকে তাহলে আমরা টেম্পারেচার নিয়ে ক্যালকুলেশন করব। এনার্জি দেওয়া থাকলে এনার্জি দিয়ে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা কি জানি, কর্মদক্ষতা এটা হবে one minus Q two by Q one. তাহলে এখানে বসিয়ে দিই one minus Q two, Q two কত? ছয়শো জুল, কিউ ওয়ান এক হাজার joule, one minus zero point six এটা আসে জিরো পয়েন্ট ফোর। এটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলি তাহলে আসবে চল্লিশ পার্সেন্ট, অ্যান্সার হবে চল্লিশ পার্সেন্ট। এখন এটাকে যদি অনেকে টেম্পারেচার দিয়ে ক্যালকুলেশন করে ফেলে তাহলে কিন্তু তার ভুল হতে পারে। এই জিনিসটা মাথায় খেয়াল রাখতে হবে। যদি এনার্জিগুলো দেওয়া থাকে, কিউ ওয়ান কিউ টু দেওয়া থাকে, তাহলে আমরা টেম্পারেচার নিয়ে কোনো কাজ করব না। নেক্সট কোয়েশ্চেন, এখানে বলছে একটি কার্নো ইঞ্জিন দুইশো দশ কেলভিন দুইশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তাপগ্রাহকে থাকে, তখন তার কর্মদক্ষতা হয় তিরিশ পার্সেন্ট। উৎসের তাপমাত্রা নির্ণয় করতে বলছে। এইখানে কিন্তু আমাদেরকে কোনো এনার্জি দিয়ে দেয় নাই, যার জন্য আমরা টেম্পারেচার নিয়ে সব কিছু করতে পারবো। তো আমরা জানি কি এই কর্মদক্ষতা হবে এটা one minus T two by T one. তো এটা কি, এটা হবে জিরো পয়েন্ট থ্রি, যেহেতু তিরিশ percent is equal to one minus T two by T one. T two হবে দুইশো দশ, এটাকে আমরা কেলভিনে নিয়ে যাব, দুইশো দশ প্লাস দুইশো তেহাত্তর বাই টি ওয়ান। ওয়ানটাকে যদি এই পাশে নিয়ে আসি এবং দুই পাশ থেকে মাইনাস রিমুভ করে দিই তাহলে zero point seven equal to এখানে চারশো তিরাশি বাই টি ওয়ান। তাহলে টি ওয়ান পাচ্ছি আমরা চারশো তিরাশি বাই জিরো পয়েন্ট সেভেন। এটা ক্যালকুলেশন করলে আসবে ছয়শো নব্বই কেলভিন। তো আমরা কি পেলাম, তাপ উৎসের তাপমাত্রা হবে ছয়শো নব্বই কেলভিন। যদি নেক্সট কোশ্চেন আসে, এখানে কি বলছে, একটি কার্নো ইঞ্জিন দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরিসরে কাজ করে, ইঞ্জিনটির দক্ষতা কত? এটা কিন্তু অনেক জায়গায় রিপিট হয়েছে। এই প্রশ্নটা আমরা কীভাবে সলভ করব? আমরা খুব সহজে সলভ করতে পারতেছি। এটা equal to one minus C two by T one. তো ওয়ান মাইনাস টি টু কত? সাতাশ, সাতাশ প্লাস দুশো তিয়াত্তর টি ওয়ান কত? দুশো দুশো সাতাশ, তার মানে দুইশো সাতাশ প্লাস দুইশো তেহাত্তর। এরপরে কত পাচ্ছি? ওয়ান মাইনাস দুশো সাতাশ দুশো তেহাত্তর মানে শুধু সাতাশ আর দুশো ছিয়াত্তর, তিনশো, নিচেরটা যোগ করলে চারশো না পাঁচশো, তার মানে ওয়ান মাইনাস জিরো জিরো কাটা থ্রি বাই ফাইভ হবে জিরো পয়েন্ট সিক্স, তাহলে one minus zero point six মানে জিরো পয়েন্ট ফোর, তাহলে এটাকে যদি পার্সেন্টে করি চল্লিশ পার্সেন্ট, অ্যান্সার হবে বি। তো একটা আরেকটা কোশ্চেন, গৃহীত তাপ কিউ ওয়ান, ও বলছে কি গৃহীত তাপ কিউ ওয়ান এবং বর্জিত তাপ কিউ টু হলে তাপীয় ইঞ্জিনের দক্ষতা কত? জাস্ট আমরা যেই সূত্রটা এতক্ষণ ইউজ করছি সেটাই, এটা equal to one minus Q two by Q one. তো এটা যদি আমরা কিভাবে সেটা দেখাতে চাই, কিভাবে আসছে, আমরা কি জানি কর্মদক্ষতা, এটা কি হয় কতটুকু কাজ করলাম সেটা বাই আমরা ইনিশিয়ালভাবে যতটুকু কাজ ইনপুট দিয়েছিলাম কিউ ইনপুট, ইনপুট কি, ইনপুটটাকে আমরা গৃহীত তাপ মানে কিউ ওয়ান ধরে নিছি, আর কাজ আমরা কিউ টু তাপ বর্জন করতেছি, তাহলে কাজ কত করছে Q one minus Q two, তাহলে Q one minus Q two by Q one, তাহলে আসতেছে one minus Q two by Q one. এটাই আমরা কর্মদক্ষতা হিসেবে ইউজ করে থাকি, অ্যান্সার হবে এ। তো এই ছিল জাস্ট তাপগতিবিদ্যা চ্যাপ্টারের স্বল্প অল্প কিছু প্রশ্ন, যা চব্বিশ সালে আসছিল, মানে তেইশ বছরের অ্যাডমিশন পরীক্ষায়। তো তোমরা যারা পরবর্তী চ্যাপ্টারগুলোর কোশ্চেনগুলো কোশ্চেনের সলভগুলো পেতে চাও, এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি খুব দ্রুতই পরবর্তী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।